ব্যারাকপুর রয়্যাল পার্কে আয়োজিত হল সাইবার সচেতনতা শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore police কমিশনারেটের মোহনপুর থানা ও সাইবার ক্রাইম বিভাগের পক্ষ থেকে যৌথভাবে অভিযান চালিয়ে ব্যারাকপুর মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রয়্যাল পার্ক এলাকা থেকে সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত একটি দলের আটজন সদস্যকে গ্রেপ্তার করে পুলিশ। সেই ঘটনার পর ব্যারাকপুর রয়্যাল পার্ক এলাকার মানুষকে সচেতন করতে এবং সাইবার ক্রাইম প্রতারকদের হাত থেকে সাধারণ মানুষকে রক্ষা করতে কী কী সচেতনতা নেওয়া উচিত সেই বিষয়ে অভিহিত করতে এবং যে কোনো মানুষকে বাড়ি ভাড়া দিতে গেলে নিরাপত্তা বিষয়ক বিষয়গুলির বিশেষ নজর দেওয়া প্রয়োজন সেই বিষয় নিয়ে এক আলোচনা সভা আয়োজিত হল ব্যারাকপুর রয়্যাল পার্ক এলাকায়। এই দিনের সচেতনতা কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাইবার ক্রাইম বিশেষজ্ঞ পুলিশ আধিকারিক অনিরুদ্ধ দাস, মোহনপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দ্রাবিড় হোসেন মণ্ডল, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য শেখ নূর ইসলাম সহ রয়্যাল পার্ক কালচারাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্য ও এলাকার বাসিন্দারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাইবার ক্রাইম বিশেষজ্ঞ পুলিশ আধিকারিক অনিরুদ্ধ দাস, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং ব্যারাকপুর রয়্যাল পার্ক কালচারাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান দুলাল চন্দ্র দে জানান,
সচেতন বলতে হচ্ছে যে কোনো রকম ডেটা আমরা অটোমেটিক্যালি শেয়ার করব না। দ্বিতীয় নম্বর, যদি বাড়ি ভাড়ার ক্ষেত্রে যদি আসে সেক্ষেত্রে হচ্ছে শুধু আধার কার্ড নেওয়া নয়, যে ব্যক্তি আসছে তাদের ইনস্ট্যান্ট ছবি তোলা। তার কারণ হচ্ছে আধার কার্ডের ছবি হয়তো দশ বছর বারো বছরে পুরনো হতে পারে, ইনস্ট্যান্ট ছবিটা কিন্তু আমাদের ক্ষেত্রে খুব সুবিধাজনক হবে পরবর্তীকালে ইনভেস্টিগেশন পারপাস। সেকেন্ড হচ্ছে যে অনেক ক্ষেত্রে নিজেদের মানে যে ছেলেগুলো ভর্তি হতে আসছে বা ক্রাইম করার জন্য আসছে এখানে প্রি মেডিটেটেড হয়ে, তারা একটা গার্জেন সেট আপ করে নিয়ে চলে আসে যে এটা আমার বাবা বা এটা আমার মা। এটা কিন্তু সবসময় কিন্তু ভেরিফিকেশান হয় না। যদি আমরা ছবিটা তুলে রাখতে পারি, আমরা কিন্তু পরবর্তীকালে আমরা কিন্তু তাকে ধরবার আমরা প্রচেষ্টা এবং চেষ্টা শুধু নয়, আমরা অনেক ক্ষেত্রে সফলও হই। ছবিটা এবং হচ্ছে সিসিটিভি ফুটেজ, আমি আবারও বলছি প্রতিটা বাড়ির ক্ষেত্রে এটা বাড়ি ভাড়া দেওয়া হোক না হোক, সিসিটিভি ফুটেজ কিন্তু মারাত্মকভাবে কাজ করে। কারণ হচ্ছে শুধু ছবি নয়, গেট প্যাটার্নের একটা কাজ আছে আমাদের। আমরা যখন ফরেন্সিক এক্সপার্ট দিয়ে আমরা কাজ করে তখন গেট প্যাটার্নটা দেখে এবং কোর্টও সেটা মান্যতা দেয়। এইভাবে যদি সচেতন থাকি, নিজেদের ডেটা শেয়ার করবো না, কোনো লিঙ্কে ক্লিক করবো না, এবং হচ্ছে যে কোনো রকম হচ্ছে যে মানে মোবাইল ফোন যখন ইউজ করব, এয়ারপোর্ট বা যে কোনো জায়গায় হচ্ছে কমার্শিয়াল যে জায়গা রয়েছে বা পাবলিক জায়গা রয়েছে সেখানে গিয়ে চার্জ দেবো না, কারণ ওখানেও কিন্তু ডিভাইসটা বিশেষ করে ট্রেনে এগুলো কিন্তু ওরা ডেটাটা নিয়ে নেয়। একটা পিছনে এই যে চার্জিং যে সকেটগুলো থাকে সেখানে একটা ডিভাইস বসিয়ে রেখে দেয়, ওই ডেটাগুলো ওরা নিয়ে নেয়, অ্যাপেল ফোন বা যাই হোক না কেন। এইভাবে আমরা যদি সচেতন থাকি আশা করি লড়াই করতে পারবো। সচেতনতাই একমাত্র পথ।
আচ্ছা, এইসব ক্ষেত্রে বেশিরভাগ দেখা যায় ঝাড়খণ্ড কিংবা বিহার এদিককার ছেলেপিলেরাই বেশি এর মধ্যে ইনভলভ হয়ে রয়েছে। এটা কি বিশেষ কোনো কারণ বা?
কারণ শুধু ঝাড়খণ্ড বিহার নয়, এখন হচ্ছে ভরতপুর হচ্ছে কিন্তু নাম্বার ওয়ানে। জামতারা যেটা আপনারা বলতে চাইছেন, সেই জামতারা কিন্তু এখন নাম্বার সিক্সে আছে, নু আছে। এই সব জায়গায় যেটা হয় কি, একটা ট্রেন্ড চলতে থাকে। একসময় জামতারা দিয়ে শুরু হয়েছিল, এখন সেটা হচ্ছে ভরতপুরে শিফট করে গেছে। ভরতপুরে হচ্ছে আমরা ধরে নিতে পারি ফর্টি টু ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট দশটার মধ্যে সারা ভারতে যে হটস্পট আছে, এখন সেটা হচ্ছে শিফট করতে থাকে। বিশেষ করে যেগুলো হচ্ছে যে আশপাশে হচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজ যেগুলো রয়েছে, তার ছেলে মেয়েদের মধ্যে ইনভলভমেন্ট কিন্তু বেশি পাওয়া যায়, সেখানে আমাদের সচেতন থাকতে হবে।
শিকার হচ্ছে এই মুহূর্তে, কিভাবে সচেতন থাকতে বলবেন?
সে কারণেই বসা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন রয়্যাল পার্ক অঞ্চলে একটা ঘটনা ঘটেছে এবং আটজন অ্যারেস্টও হয়েছে। তো এই ধরনের ঘটনা আমরা মাঝে মাঝে শুনতে পাই, কিন্তু তার প্রিকশনটা কি আমরা জানতাম না, সেটা নিয়েই আজকে বিশেষ আলোচনা হলো। তাতে অনেকটা ওয়াকিবহাল এখানকার যারা মানুষ আছে ওয়াকিবহাল হয়েছে এবং তাদের মাধ্যমে আরও অনেক জায়গা সেইটা সরিয়ে যাবে।
এ ব্যাপারে আমাদের রয়্যাল পার্ক কমিটি এবং রয়্যাল পার্ক কালচারাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা একটা ছোট্ট মিটিং ডেকেছিলাম এবং সাইবার ক্যাফের সমস্ত অফিসাররা এসেছিলেন, আমাদের অনেকটাই সচেতন করে দিয়ে গেছেন। কিন্তু আমার একটাই বক্তব্য আপনাদের কাছেও জানাচ্ছি যে আমার রয়্যাল পার্কবাসী যেন এটা এ সম্পর্কে সচেতন হন। এবং শুধু তাই নয়, আমাদের রয়্যাল পার্কবাসীর যারা নাকি নতুন ভাড়া আসতে চাইছে, ছাত্র বা ফ্যামিলি হোক, ছাত্র হোক, ফ্যামিলি সেজেও অনেক রকমভাবে আসে, ছাত্ররা তো আসছেই, সেই জায়গায় তাদের পুরো হ্যাঁ পুরোভাবে তাদের যাচাই করে সচেতন, মানে সে ব্যাপারে সচেতন হয়ে তারপর তাদের আইডেন্টি প্রুফ, ইন প্রুফ সব কিছু এনে থানাকে জানিয়ে যেভাবে যে প্রসিডিওরে বলে গেলেন ওনারা, সেইটুকু আমরা চাইব। রয়্যাল পার্কবাসীর কাছে একান্ত আমার অনুরোধ, তারা যেন এই পথটা অবলম্বন করেন।
রেডিও প্যাকেট ফ্রিকোয়েন্সি যেটা আইডেন্টিফিকেশন ডিকোড যেটা করে, সেটা ব্লক করে দেবে।
মানে ওর সঙ্গে ডিস্টেন্স হলে কার্ড যদি আলাদা হয়ে যায় তাহলে ব্লক।
ওটাই ইউজ করুন। কারণ হচ্ছে কি, এখন এই যে ওয়াইফাই কার্ডটা যতই আপনি ভাবছেন যে আমি লিঙ্কে ক্লিক করছি, কিছুই করছি, তারপরও যাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.